সময়ের সাথে তাল মিলিয়ে যত যুগ এগোচ্ছে ততই কিন্তু বিশুদ্ধ পানীয় জলের চাহিদা বাড়ছে এবং সেই চাহিদার কথা মাথায় রেখেই আজ Furfura শরীফে উদ্বোধন হয়ে গিয়েছে aquazia। এই মুহূর্তে aquazia যে কারখানা তার ভিতরে রয়েছে, আমি দেখাবো। মূলত এখানে বিশুদ্ধ পানীয় জল এখানে প্রস্তুত করা হবে। দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় যে মেশিনপত্র, যে প্রসেস পদ্ধতি রয়েছে, সেগুলো প্রক্রিয়াকরণের যা পদ্ধতি, সেগুলোর জন্য যা যা মেশিন প্রয়োজন সেগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন সেই সমস্ত মেশিন দিয়ে কিন্তু এখানে প্যাকেজিং হবে, প্যাকেজিং ড্রিঙ্কিং ওয়াটার সেটা হবে। আমি একবার আমার ডান দিকে প্রথমে দেখাতে বলবো, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন কেমিক্যাল ল্যাব, সেখানে যাবতীয় যে বিশুদ্ধ পানীয় জল উৎপাদন হবে সেটা কিন্তু এই কেমিক্যাল ল্যাবে টেস্ট হবে। টেস্ট হওয়ার পর একেবারে বিশুদ্ধ পানীয় জলের যে মাত্রা সেটা ঠিকঠাক থাকলে তারপরে গিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কুড়ি লিটার পেট জার সেকশন, অর্থাৎ এখানে কুড়ি লিটার করে যে জল উৎপাদন হবে সেগুলোকে এখানে কিন্তু এই জারের মধ্যে ভরে তারপর সেগুলো বেরোবে। এইদিকে যেমন একদিকে আমরা দেখতে পাচ্ছি কুড়ি লিটারের জার এখানে প্রস্তুত হবে, পাশাপাশি আমি দেখাবো বাদিকে এখানে কিন্তু যেগুলো এক লিটার বা পাঁচশো জল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এভাবে কিন্তু বোতল বোতলের যে সমস্ত পানীয় জল সেগুলো কিন্তু এখানে প্রস্তুত করা হবে, যার কারণেই আমরা দেখতে পাচ্ছি এই কারখানা তৈরি করা হয়েছে এবং সেখানে যাবতীয় মেশিনপত্র যেমন রয়েছে, পাশাপাশি যাবতীয় যে সার্টিফিকেট, আপনারা জানেন একটা বিশুদ্ধ পানীয় জলকে উৎপাদন করতে গেলে সরকারি যে নির্দেশ রয়েছে সেই সমস্ত নির্দেশ মেনে বিভিন্ন রকমের সার্টিফিকেট প্রয়োজন। আইএসআই থেকে শুরু করে সুইফটের যে পারমিশন লাগে, পাশাপাশি পরিবেশের পলিউশনের ক্ষেত্রে যে পারমিশন লাগে, সমস্ত রকম পারমিশন নিয়েই সরকারি যে নিয়ম কানুন রয়েছে সেগুলো মেনেই কিন্তু আজ থেকে Furfura শরীফে এই অ্যাকোয়া কাজি aquazia তার উদ্বোধন হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রথম দিন থেকে কিন্তু যথেষ্ট মানুষের সাড়া রয়েছে। এইগুলো দেখতে পাচ্ছেন জার রয়েছে, সেখানে কুড়ি লিটার করে জল, পানীয় জল, এখানে বিশুদ্ধ পানীয় জল সেগুলো রাখা হয়েছে, তাদের যে aquazia যে ব্র্যান্ডিং সেগুলো রয়েছে। তো অর্থাৎ বোঝা যাচ্ছে যে যুগের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু পানীয় জলের চাহিদা বাড়ছে এবং সেটাকে মাথায় রেখেই একের পর এক এই সমস্ত বিশুদ্ধ পানীয় জলের কারখানা সেগুলো তৈরি হচ্ছে। আমি একটু কথা বলি, আপনারা এমনি যে পানীয় জল খান বাড়িতে সেগুলো থেকে কতটা মানে ভালো হবে এই পানীয় জল?
অনেক উন্নত মানের জল এটা। আর আমরা কাছাকাছি আমরা কোনো ধরনের বড় ধরনের প্রজেক্ট কোনো জায়গায় নেই, তো আপাতত হয়তো ডানকুনির দিকে হয়তো রয়েছে। তো আমাদের এলাকার মধ্যে আমরা খুব খুশি আমরা যেরকম একটা ভালো একটা পরিষেবা আমরা পাচ্ছি।
এই বিশুদ্ধ পানীয় জলের দরকার ছিল তো নাকি যেভাবে পানি মানে দূষণ হচ্ছে?
যে অবশ্যই খুব খুব মানে অনেক আগে থেকে প্রয়োজন ছিল এটা, তো এখন আমরা হয়েছে, আমরা খুব খুশি গ্রামবাসী।
কি নাম আপনার?
মোহাম্মদ এবাদুল্লাহ।
বলছি আপনারা এমনি বাড়িতে যে পানীয় জল খান সেখান থেকে এই পান বিশুদ্ধ পানীয় জল কতটা ভালো হবে বলে মনে হয়?
অনেক ভালো হবে, এই জল ভালো হবে।
এমনি আগে আপনারা পানীয় জল কোথেকে পান
আমরা এই সাবমার্শাল আছে বা টিউবওয়েলের আছে পান।
সেই পানিগুলো অনেক সময় মানে খারাপ পানিও থাকে,
হ্যাঁ হ্যাঁ, খারাপ পানি আসে, ওই সময় ঘোলা ওঠে, এ ওঠে।
তার থেকে এটা বেটার।
হ্যাঁ, অনেক।
আপনি কি বলবেন?
হ্যাঁ, ভালো ভালো পানি ভালো। এখান থেকে নিয়ে পানি তো আমরা তো নেবো না।
কিনে খাবেন?
হ্যাঁ, কিনে কিনে।
দামটা বর্তমানে কেমন? দাম
দামটা ঠিকই আছে, পানি ঠিকই আছে, দাম দামের যে অসুবিধে নেই।
সব জিনিসের দাম দেখি
হ্যাঁ, সবই তো আর কি কম আছে, কথা ঠিকই, সব- সবই তো দাম বেশি। যাক, ভালোই হয়েছে, আমাদেরও সুবিধাও হয়েছে। হ্যাঁ, দরকার ছিল, এখানে তো কোথায় নেই, আমাদের এটা হয়, আমাদের সুবিধা হয়েছে। আমার নাম শেখ শফিকুর রহমান।
বুঝতেই পারছেন, যারা প্রতিবেশী গ্রামের লোক রয়েছেন তারা বলছেন দরকার আছে, কারণ যেভাবে এই বিশুদ্ধ পানীয় জলের একটা অভাব রয়েছে, সাধারণত সরকারি যে সমস্ত কল বা যাবতীয় যে ট্যাপের কল, সেখানে যে পানীয় জল আসে সেটা স্থানীয়রা বলছে সেটা কিন্তু পরিশুদ্ধ নয়, অনেক সময় আর্সেনিক বেশি পরিমাণে থাকে, যার ফলে খেলে একটা ক্ষতি হয়। সাধারণতই বিশুদ্ধ পানীয় জল খেলে শরীরে তেমন কোনো ক্ষতি হয় না, যার কারণেই দিনের পর দিন কিন্তু এই বিশুদ্ধ পানীয় জলগুলির চাহিদা বাড়ছে এবং সেই চাহিদার কথা মাথায় রেখে এভাবেই কিন্তু aquazia মতো যে কারখানা সেগুলো খুলছে এবং সাধারণ মানুষ তাতে উপকৃত হচ্ছেন, এমনটাই কিন্তু সাধারণ মানুষরা বলছেন। এবং এই aquazia তারা মূলত যে ম্যানুফ্যাকচারিং রয়েছে কাজী ফুড অ্যান্ড বেভারেজ, এই কারখানাতেই এটা ম্যানুফ্যাকচারিং হবে এবং এই aquazia ব্র্যান্ডিংয়েই তারা কিন্তু বিভিন্ন জায়গাতেই আস্তে আস্তে আরও বিস্তার লাভ করবে, এমনটা কিন্তু কোম্পানির যারা রয়েছেন কর্তৃপক্ষ তারা বলছেন।
এবং কোথায় হয়েছে, কি স্ট্রাকচার কি রয়েছে,
এটা আমার কোম্পানির নাম হচ্ছে কাজী ফুড অ্যান্ড বেভারেজ, আর প্রোডাক্টের নাম হচ্ছে aquazia, এটা ব্র্যান্ড নেম। এটা আপনার Furfura শরীফের মধ্যে পড়ছে, প্রপার Furfura র মধ্যেই পড়বে আপনার। আর ফ্যাক্টরিটা হচ্ছে আপনার আমার জাঙ্গিপাড়া ব্লকের মধ্যে মোটামুটি আপনি পাবেন না এই ফ্যাক্টরি। সম্পূর্ণ গভর্নমেন্ট অ্যাপ্রুভড এবং সমস্ত সার্টিফিকেট অ্যাফিলিয়েটেড। যেসব সার্টিফিকেটগুলো আছে সেগুলো হচ্ছে আপনার বিআইএস থেকে অ্যাপ্রুভ নিতে হয়েছে, আইএসআই সার্টিফিকেট যেটা বলছি আপনারা। তার উপর আছে আপনার ফ্যাসাই, তার সঙ্গে কোম্পানির আপনার ব্র্যান্ডিং ভালো বাড়ানোর জন্য সেক্ষেত্রে আইএসও সার্টিফিকেট অ্যাপ্রুভ করতে হয়, আইএসও সার্টিফিকেট নেওয়া আছে। সবচেয়ে তার উপর আছে সবার প্রথমে নেওয়া আছে আমার সুইড, তার উপর কোম্পানির তো এমনি রেজিস্ট্রেশন জিএসটি রাখতেই হবে, এগুলো অ্যাপ্রুভ করা আছে।
কি কি পাওয়া যাচ্ছে ফ্যাক্টরি?
এখানে পাওয়া যাচ্ছে আপনার পাঁচশো পাঁচশো এক লিটার, দু লিটার, পাঁচ লিটার, কুড়ি লিটার জার, পুরোটা এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং সম্পূর্ণ সরকারি একদম নিয়ম অনুযায়ী প্রোটোকল মেনেই চালু করছে, তৈরি করা হচ্ছে, একদম নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড, কোনো ফ্র্যাঞ্চাইজি বা কিছু?
এবার কোনো ফ্র্যাঞ্চাইজি আমাদের কিছু নাই, নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, কি কি মাসের মধ্যে আপনাদের মতো কি জাঙ্গিপাড়া ব্লকে আপনাদের মতো
আচ্ছা, না না, আপনি জাঙ্গিপাড়া ব্লকে এরকম এত বড় এত বড় ফ্যাক্টরি পাবেন না। আছে অনেক নন আইএসআই প্রোডাক্ট আছে, অনেকে আছে ইলিগালভাবে করছেন, সেরকম অনেক কিছু পাবেন, কিন্তু আপনার প্রপার সার্টিফিকেট নিয়ে, প্রপার অ্যাপ্রুভ নিয়ে সার্টিফিকেট জাঙ্গিপাড়া ব্লকে আপনি পাবেন না একটাও।
জলের মান একেবারে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের একেবারে
হ্যাঁ, একদম জলের জলের ম্যাপ একদম বিআইএস অ্যাপ্রুভ করিয়ে, একদম সরকারিভাবে বিভিন্ন ল্যাব থেকে পরীক্ষা করিয়ে অ্যাপ্রুভ করিয়ে তারপরে ফ্যাক্টরি চালু করা হচ্ছে।
ফ্যাসিলিটি কী কী থাকছে? ফ্যাসিলিটিটা বলে দিন আপনার।
আচ্ছা, কোম্পানিতে আমার নিজস্ব ল্যাব রয়েছে এবং নিজস্ব কেমিস্ট আছে। সমস্ত পরীক্ষা নিরীক্ষা এখানে নিজে নিজেভাবে নিজস্বভাবে করানো হয় এবং যতটা প্রচেষ্টা করা হয়, যতটাভাবে সঠিক গুণগত মান বজায় রেখে সঠিক জিনিস মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আপনার ফ্যাক্টরি থেকে যে মানুষ মাল নেবে বা কেউ যদি বিজনেস করতে চায়, ফ্যাসিলিটি কী কী দিচ্ছেন স্যার মানুষের জন্য?
ফ্যাসিলিটি আপনার এখানে আপনি পাঁচশো, এক লিটার, দু লিটার সমস্ত জলই পাবেন। আর বাড়ি বাড়ি এখন যেটা চলছে আপনার কুড়ি লিটার জার সাপ্লাই, সেটা থাকছে আপনার, হোম ডেলিভারির সুবিধা থাকছে, প্লাস নিজে এসেও নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে সেই সুবিধাও থাকছে।
কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে
হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি নিয়ে কেউ যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি পাবেন, ফ্র্যাঞ্চাইজি দিয়ে ব্যবসা করা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ডিলার ডিস্ট্রিবিউটর দেবো আমরা।
ডিলার ডিস্ট্রিবিউটরশিপ দেওয়া হবে, এলাকা ওয়াইজ কিছু দেওয়া হবে,
সব রকম সুবিধা থাকছে
সব রকম সুবিধাই থাকছে।
নাম?
আমার নাম কাজী এমডি মোসাদ্দেক, এই
কোম্পানির।
কোম্পানির নাম
কোম্পানির আপনার
ডাইরেক্টর বলতে পারেন।
একজন ডাইরেক্টর বলতে পারেন, কোম্পানির মালিক তো।
আমাদের যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি অ্যাকচুয়ালি তার নাম হচ্ছে Analytica Foodtech Services Private Limited. আমরা বিভিন্ন কোম্পানি এস্টাবলিশমেন্ট দিতে মেশিনারিজ এবং আইএসআই ল্যাব সার্টিফিকেট পর্যন্ত আমরা কমপ্লিট প্রজেক্ট করে থাকি। আর যেমন এনাদের কাজী কাজী ফুড অ্যান্ড বেভারেজ আজকে এনারা ওপেনিং করেছেন এবং এদের সমস্ত রকম গভর্নমেন্ট লাইসেন্সের সাথে অনেক কোম্পানি আছে যেগুলো উইদাউট লাইসেন্সে চলে এবং সেগুলো অ্যাকচুয়াল পিউরিফাইড ওয়াটার নয়, সেক্ষেত্রে সেগুলো কনজিউম না করাই ভালো। ওকে, আর বিভিন্ন মেশিনারিজ আছে, তার বিভিন্ন প্রিলিমিনারি স্টেজ আছে, সেই স্টেজগুলো অ্যাপ্রুভ হওয়ার পরই মার্কেটে জল বা ওয়াটার আপনি সাপ্লাই করতে পারেন এবং সেটা গভর্নমেন্টের অ্যাজ পার আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের রুলস অনুযায়ী এবং উইথ সার্টিফিকেট।
আজকে যেটা আপনি এখানে এসেছেন দেখছেন, এদের পরিকাঠামো রেডি?
একদম পরিকাঠামো রেডি এবং সব রকম লাইসেন্স এনার আছে। পরিকা পরিকাঠামো রেডি না হলে সেই লাইসেন্সগুলো আপনার পাওয়া সম্ভব নয়।
আপনি কি বলতে চাইছেন?
সব রকম লাইসেন্স বলতে ধরুন প্রথম আছে সুইড লাইসেন্স, যেটা আপনার মাটির তলা থেকে জল তুলতে যে পারমিশনটা লাগে সেইটা আছে।
হুম।
তারপরে আপনার লোকালি যে আপনার ধরুন পঞ্চায়েত বা মিউনিসিপ্যাল থেকে যে ট্রেডিংয়ের জন্যে, মানে বিজনেস করার জন্যে যেগুলো এনওসি পর্যন্ত, মানে আমার কোনো অবজেকশান থাকে না এরকম পঞ্চায়েত, বিভিন্ন পঞ্চায়েত থেকে দেয়, সেরকম লাইসেন্স আছে। প্লাস হচ্ছে এরপরে ইন্ডিয়ান গভর্নমেন্টের আইএসআই লাইসেন্সটা আছে, যেগুলো বিআইএস থেকে আপনার অ্যাপ্রুভাল দেয়, এটা ডিরেক্ট ইন্ডিয়া গভর্নমেন্টের আন্ডারে পড়ে। আচ্ছা, এরপরে আপনার ফ্যাসাই আছে, এফ এস এস এআই ফ্যাসাই লাইসেন্সও এনার উপলব্ধ করেছেন। আর কি কি লাইসেন্স আছে? আর আইএসও, যে কোম্পানি রেজিস্ট্রেশন, জিএসটি, মানে টোটালি মানে সব রকম। না, ল্যাবটা তো ওটা আলাদা একটা পার্ট হয়ে গেল, ওটা লাইসেন্সের একটা ইয়েতে যাচ্ছে।
মোট কথায় আজ থেকে এরা লিগালভাবে জল বাজারে ছাড়তে পারবে।
লিগালি একদম জল বাজারে ছাড়তে পারবে।
ঠিক আছে, ঠিক আছে। আপনার অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ আমার নাম না, আমার নাম ইন্দ্রনাথ ব্যানার্জি, আমি রিপ্রেজেন্ট করছি অ্যানালাইটিকা ফুডটেক সার্ভিসেস প্রাইভেট লিমিটেডকে।
একেবারে যাবতীয় যে প্রক্রিয়াকরণ, সেই সমস্ত প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে যখন পানীয় জল একেবারে প্রস্তুত হয়ে যায়, তারপর কিন্তু একদিকে যেমন আপনাদেরকে দেখালাম বিভিন্ন রকম সাইজের যে বোতল, এক লিটার, দু লিটার, পাঁচশো গ্রাম, তার পাশাপাশি কিন্তু কুড়ি লিটারের যে জার, যেটা সবচেয়ে বেশি চাহিদা, aquazia এবং অ্যাডেড উইথ মিনারেলস। এই মিনারেলস কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, উপাদান এই জলের ক্ষেত্রে, যাতে মিনারেলস থাকলে কিন্তু আরো বেটার এবং ভালো বিষয় মনে হয়, যার কারণেই কিন্তু পানীয় জলের বিশুদ্ধকরণ, যে সমস্ত বিশুদ্ধ পানীয় জলের যারা কোম্পানি রয়েছে তারা কিন্তু এই মিনারেলসটা সবসময় কিন্তু চান এবং যার কারণেই কিন্তু এই aquazia তারাও কিন্তু তাদের যে বিশুদ্ধ পানীয় জল তার মধ্যে কিন্তু মিনারেলস রেখেছে, যার ফলেই এই পানীয় জল যথেষ্ট ভালো বলেই কিন্তু স্থানীয় মানুষজন তারা মনে করছেন। এবং তার পাশাপাশি যেমনটা কর্তৃপক্ষ বলছে, aquazia তারা এই যে তাদের যে তৈরির যে কারখানার যেটা ম্যানুফ্যাকচারিং যেটা রয়েছে, এই কাজী ফুড অ্যান্ড বেভারেজ, তাদের মাধ্যমেই এই সমস্ত পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল উৎপাদন হচ্ছে এবং এভাবেই এই সমস্ত কুড়ি লিটারের জার থেকে শুরু করে বিভিন্ন রকম যে বোতল, সেই বোতলে উৎপাদন হওয়ার পর সেই পানীয় জল কিন্তু সাধারণ মানুষের বাড়িতে পৌঁছে যাচ্ছে। এবং যেমনটা স্থানীয়রা কয়েকজনের সাথে আমরা কথা বললাম, তারা বলছে যেভাবে পানীয় জলের চাহিদা বাড়ছে, বিশুদ্ধ পানীয় জলের, যার কারণে এইরকম কারখানাগুলো বা এরকম কোম্পানিগুলো যথেষ্ট প্রয়োজন এবং সেই প্রয়োজনের চাহিদা মেটাতেই কিন্তু আমরা দেখতে পেলাম Furfura শরীফে সেখানে কিন্তু আজকে উদ্বোধন হয়ে গিয়েছে এই aquazia কোম্পানির। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।